সুপ্রিয় দর্শক, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিবেন্দু তালুকদার। সিলেটের অত্যন্ত জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর দীপঙ্কর দাস দীপ, যে দীপের জন্য অপেক্ষা করছে পুরো সিলেট, এবং দীপ নেই এই খবরটি শোনার পর থেকেই পুরো সিলেটে শোকের ছায়া নেমে এসেছে। মাঝখানে আমরা শুনেছিলাম দীপঙ্কর দাস দীপকে সরাসরি মালয়েশিয়া থেকে তার গ্রামের বাড়ি হবিগঞ্জে নিয়ে যাওয়া হবে এবং সেখানেই তার শেষকৃত্য সম্পন্ন হবে। তবে সিলেটের দীপঙ্কর দ্বীপের যারা ভক্ত অনুরাগী, যারা তার অনুসারী রয়েছিলেন, তারা কোনোভাবেই এই সংবাদটি মানতে পারছিলেন না। তারা বারবার দাবি জানাচ্ছিলেন তাদের অত্যন্ত প্রিয় স্নেহের দ্বীপকে যেন একবারের জন্য হলেও সিলেটে নিয়ে আসা হয় এবং তার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন, তার অনুরাগী ভক্ত অনুসারী যারা রয়েছেন, তারা যেন এক নজর তাকে দেখতে পারেন এবং তাকে শেষ বিদায় জানাতে পারেন। এবং দ্বীপের ভক্ত অনুরাগীদের কথা চিন্তা করেই কিন্তু হবিগঞ্জে নয়, বরং প্রথমে সিলেটেই দীপঙ্কর দাস দ্বীপের নিথর দেহটি আনা হবে এবং সিলেটবাসী তাকে শেষ বিদায় জানাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই দীপঙ্কর দাস দীপকে শেষ বিদায় জানানোর জন্য একটি অস্থায়ী মঞ্চ প্রস্তুত করা হয়েছে এবং যেখানে আসলে আমরা দেখতেই পাচ্ছি দীপঙ্কর দাস দীপকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য সিলেটের মানুষজন অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন এবং তাদের এই অপেক্ষার অবসান ঘটছে। অবশেষে দীপঙ্কর দাস দীপ তিনি সিলেটে আসছেন এবং সিলেটে গোপাল টিলায় তার যে বাসভবনটি রয়েছে, অর্থাৎ সিলেটের টিলাগড় সংলগ্ন গোপাল টিলা আবাসিক এলাকায় দীপঙ্কর দাস দ্বীপের বাসার সামনেই, ঠিক পুকুর পাড়ের সামনেই তার মরদেহকে শ্রদ্ধা জানানোর জন্য এখানে একটি মঞ্চ তৈরি করা হয়েছে। আমরা একটু কথা বলবো সিলেট মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরীর সাথে, যিনি দ্বীপের পরিবারের খোঁজ খবর নিতে এবং যেহেতু দীপঙ্কর দাস দীপ এখানে আসছেন সেই সার্বিক পরিস্থিতির খোঁজ খবর নিতে এখানে নিশ্চয়ই এসেছেন। একটু জানবো, দীপ তো ইতিমধ্যেই দেশে এসে পৌঁছেছে এবং সে প্রথমে সিলেট আসছে। সিলেটের মানুষ যে দীপকে কতটা ভালোবাসে সেটার প্রমাণ আমরা বিগত দিনে দেখেছি। আপনি কি মনে করছেন দীপকে কতটুকু ভালোবাসতো সিলেটের মানুষ? শেষ শ্রদ্ধা জানানোর জন্য সিলেটের মানুষজনদের আপনার থেকে কোনো আহ্বান থাকবে কিনা?
আসলে দীপ, তার নাম যেভাবে দীপঙ্কর দাস দীপ দীপ, তার এই যে হঠাৎ করে মৃত্যুবরণ করছে, আমি প্রথমে তার বিদেয়ী আত্মার শান্তি কামনা করছি। শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। ইতিমধ্যে আমি তার বাবাকে দিয়েছি, বাবা তো বাকরুদ্ধ, তার একটি ভাই, তাকেও দেখেছি সে ইন্টারমিডিয়েট পড়ে। স্বাভাবিক কারণেই পরিবার একটা ধাক্কা খেয়েছে, যেটা এই শোক তারা কিভাবে কেটে উঠবে, আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করি তারা যেন এই শোকটা কাটিয়ে উঠতে পারে। আর বিশেষ করে সে যে কাজগুলো করত, সে কিন্তু একটা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট। সে লেখাপড়া করার জন্য মালয়েশিয়াতে গেছে, তার বাবা পাঠাইছে কষ্ট কষ্ট মারে। সে যে কাজগুলো যে কন্টেন্ট করতো, সমাজে অনেক কিছু ঘটে কিন্তু মানুষ এগুলা জানে না, কিন্তু সে এগুলা ফ্যামিলি ম্যাটার্স, এইগুলো কিন্তু সে ভিডিও করে এগুলো ভাইরাল করতো, যার জন্য সে অত্যন্ত জনপ্রিয় একটা ছেলে। আর তাছাড়া স্বাভাবিক কারণেই যে কোনো মানুষ যদি তরুণ অবস্থায় মারা যায়, এটা সবার মনে দাগ কাটে। আর সেই কন্টেন্ট করার কারণে তার বন্ধু, তার যে গুণগ্রাহী যারা যারা তার প্রতি ভক্ত প্রচুর, এবং ইতিমধ্যে তার মারা যাওয়ার সংবাদ শুনে কিন্তু সিলেটের সর্বস্তরের শ্রেণী পেশার মানুষ কিন্তু এখানে এসেছেন। আমি একটু বিলম্ব করে আসছি, আমি ভাবছিলাম যে গতকালকে আসবো, কিন্তু যেহেতু নির্বাচনের জন্য ব্যতিব্যস্ততা থাকার কারণে আসতে পারিনি। আজকে আমি এটা টাইম নিয়েছি যে আজকে এখানে আসবো। ইন the mean time তার মরদেহ আসছে, এখানে তাকে শ্রদ্ধা নিবেদন করার জন্য এখানে পুরো প্রস্তুতি করা হয়েছে। তা আসলে আমি এক কথায় বলবো যে সে একটা অত্যন্ত মেধাবী ছেলে। শুধু লেখাপড়া নয়, লেখাপড়ার পাশাপাশি যে কাজটি করতো এটা কিন্তু মেধা না থাকলে করতো। এই এই ধরনের মেধাবী যে ছেলেরা যখন মারা যায় তখন আমরা মনে করি জাতি একটা ছেলেকে হারালো, তার রিপ্লেসমেন্ট এই ধরনের যে কন্টেন্ট বা কাজ করা হয়তো সমাজে পাবো কি পাবো না।
নিশ্চয়ই সিলেটবাসী তো শেষ বিদায় জানাতে আসবে।
হুম, অবশ্যই আমি সিলেটবাসী সর্বস্তরের সিলেটবাসীকে বলবো, পাশাপাশি তরুণ সমাজকে বলবো, সে যেহেতু তরুণদের প্রিয় এবং সে যে কাজগুলো করলো এটার মাধ্যমেই তার জনপ্রিয়তা অর্জন করেছে। আমি সবার প্রতি উদারত আহ্বান জানাবো, আসুন আমরা দ্বীপের শেষ শ্রদ্ধা নিবেদন যেন আমরা করি।
ধন্যবাদ আপনাকে। দর্শক,
একটা বিষয় জানার চেষ্টা করবো ইমরান ভাই, আসলে এই যে সালমান শাহ পরে কিন্তু জনপ্রিয়তা
দীপঙ্কর দাস দীপ সে ইতিমধ্যেই ঢাকাতে এসে আজকে রাত সাড়ে আটটায় তার মরদেহটি পৌঁছেছে এবং এখন কিন্তু ঢাকা থেকে সিলেটের পথে তার মরদেহ বহনকারী যে লাশবাহী ফ্রিজিং গাড়িটি আছে সেটি সিলেটের পথে রয়েছে। এবং আজকে সম্ভবত আমাদের কাছে যতটুকু সর্বশেষ তথ্য আছে, দীপঙ্কর দাস দ্বীপের এই নিথর দেহটি সিলেটের নিভে যাওয়া দ্বীপ, যে মাত্র একুশ বছর বয়সেই সিলেটের অত্যন্ত সম্ভাবনাময় তরুণ, চমৎকার কন্টেন্ট ক্রিয়েশনের মধ্য দিয়ে যে শুধু সিলেট নয় পুরো বিশ্বের মানুষের মন জয় করেছিল এবং আমরা দেখছি তার জন্য কিন্তু সিলেট সহ পুরো দেশের মানুষজন হাহাকার করছেন, কান্না করছেন। যেই কান্না শুধু সিলেটেই থেমে থাকেনি, ছড়িয়ে পড়েছে ভারত সহ পার্শ্ববর্তী দেশ ভারত সহ মালয়েশিয়া সহ বিভিন্ন দেশ থেকে মানুষজন কিন্তু তার শোকে কাতর হচ্ছেন, তারা আফসোস করছেন। এবং সিলেটবাসীর এই অত্যন্ত জনপ্রিয় দ্বীপ, সে আজকে রাত তিনটার দিকে, ভোর রাত তিনটার দিকে তার যে বাড়িতে আমরা এখন অবস্থান করছি তার বাড়ির ঠিক সামনেই সিলেটের গোপালটিলা আবাসিক এলাকায় তার যে ভাড়া যে ভাড়া বাসায় তারা বসবাস করতেন সেই বাসার ঠিক সামনেই যে গোপালটিলা আবাসিক এলাকার পুকুরটি রয়েছে, এই পুকুর পাড়ের এক কোণে কিন্তু এখানে একটি অস্থায়ী মঞ্চ নির্মাণ করা হয়েছে, যেখানে দ্বীপের সেই কফিনটি, দ্বীপের লাশ বহনকারী কফিনটি এখানে রাখা হবে এবং সিলেটবাসী যাতে তাদের অত্যন্ত জনপ্রিয় দ্বীপকে শেষ শ্রদ্ধা জানাতে পারেন সেই জন্যই কিন্তু এখানে আজকে রাত তিনটার সময় তার এখানে আসার কথা এবং আগামীকালকে ভোর সাতটা পর্যন্ত তার মরদেহটি এখানে থাকবে এবং এরপরে দ্বীপের মরদেহটি সিলেট থেকে তার গ্রামের বাড়ি অর্থাৎ হবিগঞ্জের বাহুবল পুটিজুরি এলাকায় সেখানে নিয়ে যাওয়া হবে এবং সেখানেই দুপুর দুইটার দিকে কিন্তু দ্বীপের মরদেহ শেষকৃত্যের ব্যবস্থা করা হয়েছে বা এমনটি করা হবে, সেটি কিন্তু জানিয়েছেন দ্বীপের পরিবার সহ তার বন্ধু বান্ধব বা প্রিয়জন যারা রয়েছেন। এবং আপনাদেরকে আরো একটু বলে রাখতে চাই, দীপঙ্কর দ্বীপের মরদেহ কিন্তু ইতিমধ্যেই ঢাকাতে তার পরিবারের লোকজন এবং সিলেটের আরো একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর নুরুল আমিন জনি দ্বীপের বন্ধু, তারা সেখানে তার লাশটি গ্রহণ করেছেন এবং লাশ নিয়ে তারা ইতিমধ্যেই সিলেটের পথে রওনা হয়েছেন। সম্ভবত আহ রাত তিনটার দিকে অর্থাৎ আজকে রাত্র তিনটার দিকে দীপঙ্কর দাস দ্বীপের মরদেহটি এখানে আনা হবে। তবে আহ মানুষজন মনে করছিলেন মানুষজন মনে করছিলেন আহ দীপঙ্কর দাস দ্বীপের মরদেহটি তার গ্রামের বাড়ি হবিগঞ্জে নিয়ে যাওয়া হবে এবং এতে করে সিলেটের মানুষজন কিন্তু অনেকটাই আহ আহ হতাশ ছিলেন। তারা কিন্তু অনেকটাই আফসোসের সুর নিয়ে বলছিলেন যে দীপঙ্কর দাস দ্বীপকে তারা শেষবারের মতো শ্রদ্ধা জানাতে চান, দীপঙ্কর দাস দ্বীপকে তারা একবারের জন্য হলেও দেখতে চান এবং সেজন্য যাতে তাকে সিলেটে আনা হয়। এবং এটি কিন্তু দীপঙ্কর দাস দ্বীপেরও শেষ ইচ্ছে ছিল, সে সিলেটে আসবে, তার বিচরণ ভূমি যেটা অর্থাৎ যেখানে দ্বীপ বেড়ে উঠেছে, যেখানে সে চমৎকার সব কন্টেন্ট ক্রিয়েশনের মধ্য দিয়ে আহ পরিচিতি লাভ করেছে, সেই সিলেটের গোপালটিলা আবাসিক এলাকায় যেন তাকে নিয়ে আসা হয়, আহ সেজন্যই কিন্তু তারা আফসোস করছিলেন যে দ্বীপ যেন এখানে আসে। তবে মানুষজনদের এই আশা আকাঙ্ক্ষাকে যাতে বাস্তবে রূপ দেওয়া যায় বা তাদের এই ইচ্ছাকে যাতে আহ গুরুত্ব দিয়ে এই দ্বীপের পরিবার তারা কিন্তু আহ দীপঙ্কর দাস দ্বীপের এই মরদেহটি সিলেটের গোপালটিলা আবাসিক এলাকায় অর্থাৎ এই জায়গাটিতে আমার পেছনেই দেখতে পাচ্ছেন অস্থায়ী মঞ্চ নির্মাণ করা হয়েছে। সম্ভবত আজকে ভোর রাত তিনটার দিকেই দ্বীপের মরদেহটি এখানে আসবে, সিলেটে এসে পৌঁছাবে। জনি দীপঙ্কর দাস দ্বীপের অত্যন্ত কাছের মানুষ, সিলেটের আরো একজন কন্টেন্ট ক্রিয়েটর নুরুল আমিন জনি, তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন। এছাড়াও একটি ফেসবুক পোস্টের মধ্য দিয়ে দীপঙ্কর দাস দ্বীপের ছোট ভাই ধ্রুব সেও ব্যাপারটি নিশ্চিত করেছে। এবং আপনাদেরকে বলে রাখতে চাই, দীপঙ্কর দাস দ্বীপের নিথর দেহটি, অর্থাৎ নিভে যাওয়া দ্বীপ, যে কিনা মাত্র একুশ বছর বয়সের এক টকবগে তরুণ ছিল, এক যুবক ছিল, যে সিলেটবাসীকে হাসানোর দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিয়েছিল এবং তার হাসি দিয়ে, তার অত্যন্ত চমৎকার সব কন্টেন্ট দিয়ে সে সিলেটবাসীর মন জয় করে নিয়েছিল।
ধন্যবাদ প্রিয় দর্শক, টকবগে একুশ বছরের তরুণ যুবক তিনি অনেক কিছু আমাদেরকে দেওয়ার মতো, শেখানোর মতো আসলে আল্লাহ পাক জায়গা দিয়েছিলেন, কিন্তু আসলে আমাদের এই দুর্ভাগ্য আসলে
সেই দীপঙ্কর দাস দ্বীপ তিনটার দিকে তার মরদেহটি এখানে আসবে এবং এরপর থেকেই সর্বস্তরের মানুষের জন্য সিলেটবাসী যাতে তাকে শেষ শ্রদ্ধা জানাতে পারেন, তার মরদেহটি এখানে রাখা হবে এবং সবার জন্য উন্মুক্ত রাখা হবে।
দ্রুত আসলে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে দীপঙ্কর দাস আসলে আমরা বুঝতেই পারিনি যে তার অজ্ঞাত পরায়ণে হয়তো আসলে সর্বস্তরের মানুষ দেশ এবং লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা।
সবাই কিন্তু আপনারা সিলেটবাসী প্রত্যেকেই চাইলেই দীপঙ্কর দাস দ্বীপকে আপনারা শেষ বিদায় জানাতে পারেন। এবং এর পরপরই অর্থাৎ বেলা সাতটার দিকে, ভোর সাতটার দিকে দীপঙ্কর দাস দ্বীপের মরদেহ নিয়ে তার গ্রামের বাড়ি অর্থাৎ হবিগঞ্জের বাহুবল পুটিজুরি এলাকায় যাওয়া হবে এবং সেখানে তার শেষকৃত্য সম্পন্ন হবে।
আপনারা জানেন দর্শক বন্ধুরা যে অক্টোবর সিলেট জেলা রাতের জন্য
এবং সিলেটের মানুষ যে দ্বীপকে কতটুকু ভালোবাসে সেটি যদি দ্বীপ একবার দেখে যেতে পারত, এই আফসোসটি কিন্তু সিলেটের মানুষজন করছেন, তার পরিবারের মানুষজন করছেন।
নিয়েছিলেন। ইতিমধ্যে এগারো নভেম্বর অনুভব হয় এবং যেটা অনুভব হাসপাতালে
তার মা বাবা সবাই কিন্তু অত্যন্ত ভেঙে পড়েছেন এবং কিছুক্ষণ আগেই তার বাবা মায়ের খোঁজ খবর নিয়েছেন মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী।
জনকে কিন্তু ভোর রাত কিন্তু
তিনি যেমনটা জানিয়েছেন, তারা অত্যন্ত ভেঙে পড়েছেন।
বিদায় নিয়ে নেন সবার
মানুষজন যারাই আসবেন তারা যেন খুব কম সময়ের মধ্যে তাদের স্নেহের, তাদের সবার প্রিয় দীপঙ্কর দাস দ্বীপকে শেষবারের মতো দেখে তারা যেন দ্রুত সেই স্থানটি ত্যাগ করেন এবং সবাই যাতে দীপঙ্কর দাস দ্বীপের পরিবারকে সহযোগিতা করেন এই প্রত্যাশা রেখেছেন।
তারপর কিন্তু আসলে আমরা আমরা জানতে পারছি আজ ভোর রাতেই কিন্তু
দর্শক, আমাদের সবার প্রিয় দ্বীপ সিলেটের মাত্র একুশ বছর বয়সেই নিভে যাওয়া এক তরুণ দীপঙ্কর দাস দ্বীপ, যে হাসি দিয়ে সিলেট সহ পুরো দেশের মানুষের মন জয় করেছিল, সেই দ্বীপ সিলেটে আসছে আপনাদের অপেক্ষায় এবং আপনারা শেষ বিদায় জানাবেন দীপঙ্কর দাস দ্বীপকে।
ঢাকা থেকে রওনা দিয়েছেন তারা ইতিমধ্যে। সর্বশেষ তথ্য অনুযায়ী আমরা বলতে পারি যে ভোর রাতেই কিন্তু দীপঙ্কর দাস হয়তো মাঝে মাঝে সে হাসপাতাল বাকি আসছে, এবারে হবে না। তার নিথর দেহ আমাদের এই জায়গায়
একবার আপনাদের সেই ভালোবাসা দ্বীপকে নিজ চোখে দেখবেন এই প্রত্যাশা রেখে সিলেট ভিউ সরাসরি সম্প্রচার থেকে বিদায় নিচ্ছি আমি নিবেন্দু তালুকদার।
ধন্যবাদ জানাচ্ছি এবং কিছুক্ষণ পর কথা বলছি মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ চৌধুরী সহ এখানে পক্ষদা সহ এখানে কিন্তু যে অসংখ্য নেতৃবৃন্দ রয়েছেন তাদের সাথে কথা বলছি।